আজকে আমি শেয়ার করব এই ডিজাইনার মেক্সি। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। আর মেক্সি যদি এমন ডিজাইন হয় তাহলে তো আর কথাই নেই, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। দেখুন ডিজাইনটা আমার তো অনেক ভালো লাগছে, আর ডিজাইনটা পরলে অনেক ভালো লাগবে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো দেখতে থাকুন আমি এই মেক্সিটা কীভাবে তৈরি করে নিলাম। তো এই মেক্সিটার জন্য আমি এখানে 3.5 গজ কাপড় নিয়ে নিয়েছি, 2 হাত বহরের। তো কাপড়টাকে পুরোপুরি লম্বালম্বি করে ভাঁজ করে দেখুন এই যে চার পাটে ভাঁজ করে নিলাম, আর একদম সমান করে ভাঁজ করে দেখুন মেক্সির লম্বাটা নিয়ে নিব, যার যতটুকু লম্বা। আর এই খোলা পাশটার দিক থেকে আমি এই 4 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ আর্মহোলের জন্য। আর এই মেক্সিটা আমি 42 ইঞ্চি বডির জন্য কাটিং করছি, 7 ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দেখুন মার্ক করে নিচ্ছি। আর শোল্ডারের জন্য এখানে 2.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, চাইলে এখানে 2 ইঞ্চিও করে নিতে পারেন। তো এখানে মার্ক করে নিলাম এটা শোল্ডারের জন্য। আর বাকি কাপড়টা আমি পুরোটা দেখুন 1 ইঞ্চি করে এভাবে মার্ক করে নিচ্ছি, অর্থাৎ এটাই হবে মেক্সিটার ডিজাইন। পুরো মেক্সিটা আমি এভাবে এই যে মার্ক করে নিচ্ছি। একইভাবে আমি নিচেও মার্ক করব। আর ডিজাইনটা কতটুকু করব, 13 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, চাইলে আপনারা 12ও করতে পারেন বা 14 ইঞ্চিও করতে পারেন। তো এখানে আমি 13তে দাগ দিয়ে দেখুন একটা বক্স করে নিচ্ছি, অর্থাৎ গলাতে যে ডিজাইনটা হবে এই ডিজাইনটা করব। একইভাবে আমি এই সাইডটা তো 1 ইঞ্চি করে এভাবে প্রতিটা 1 ইঞ্চি করে এভাবে মার্ক করে নিচ্ছি। এটাই হবে গলার ডিজাইনটা, বুঝতে পারছেন? তো এখন আমি মার্কগুলো মিলিয়ে নিব স্কেলের সাহায্যে। দেখুন এই যে এভাবে মিলিয়ে নিচ্ছি প্রতিটা মার্ক, অর্থাৎ এই ডিজাইনগুলো যাতে ছোট বড় না হয়, প্রতিটা ডিজাইন যাতে অ্যাকুরেট হয়, এজন্য এভাবে করে নিচ্ছি। আর এই পাশটা দিয়েও আমি দেখুন 1 ইঞ্চি করে আবারও একইভাবে দাগ দিয়ে নিলাম। এই নিচের সাইডটাও একইভাবে আমি 1 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ স্কোয়ার হতে হবে বক্সগুলো, এটাই ব্যাপার। তাহলে ডিজাইনটা সুন্দর হবে। আর যদি একটা বক্স ছোট বড় হয় তাহলে কিন্তু ডিজাইনটা সুন্দর আসবে না। তো প্রতিটা মার্ক আমি দাগ দিয়ে নিলাম। আর এদিকে আর্মহোলের শেপটাও আমি দিয়ে নিলাম। আর মার্কগুলো একটু কাট করে দিচ্ছি, এতে আমার দুইটা পার্টের একসাথে হয়ে যাবে। আর এই সাইডটাতে আমি আর্মহোলটা কেটে নিলাম। দেখুন এই পার্টটা এভাবে উঠিয়ে উল্টিয়ে আমি এটাতে চাপটা বসিয়ে নিব, অর্থাৎ ড্রয়িংটা যাতে অপোজিট পার্টটাতে উঠিয়ে নেওয়া যায়, এভাবে আমি হাতের সাহায্যে একটু চেপে নিলাম। আর এখন আমি একইভাবে পুরোপুরি অস্পষ্ট যাতে দেখা যায় এজন্য আমি আবারও স্কেলের সাহায্যে লাইন টেনে নিচ্ছি প্রতিটা মার্ক। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ডিজাইনটা কিন্তু করাটা খুবই সহজ, আর ডিজাইনটা দেখতে কিন্তু অনেক সুন্দর। অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। তো দেখুন পুরোটাতে আমি একইভাবে মার্ক করে নিলাম, যাতে একটা মার্ক ছোট বড় না হয়। চাইলে আপনারা মিডলে এখানে বোতাম প্লেটও করে নিতে পারেন বা চেনও লাগিয়ে নিতে পারেন। তো এখন চলে আসলাম আমি সেলাইতে। এই যে মার্কগুলো, প্রতিটা মার্ক আমি এভাবে মার্কের উপর দিয়ে 1/4 করে প্রতিটা লাইন আমি সেলাই করে নেব। এই যে দেখুন পুরোটা এভাবে সেলাই করে নিলাম। একইভাবে আমি সবগুলো মার্কই একইভাবে সেলাই করে নেব। মেক্সি ডিজাইন হলে কিন্তু দেখতে ভালো লাগে, আর সবাই কিন্তু এই ধরনের ডিজাইন, নতুন ডিজাইন পছন্দ করে, পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো অবশ্যই এভাবে একবার ট্রাই করবেন। করাটা কিন্তু একদম ইজি, যে কোনো সাইজের জন্য করে নিতে পারবেন। তো দেখুন প্রতিটা মার্ক আমি সেলাই করে নিয়েছি। আর এখন এভাবে ডাবল ভাঁজ করে আমি একটা পার্টই শেয়ার করব, যেহেতু ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়। তো এই সাইডে বাড়তি সুতোগুলো আমি একটু কেটে নিলাম। এখন আমি গলাটা কেটে নেব। তো গলার যে মেজারমেন্টটা দেখুন, এখানে টোটাল 7 ইঞ্চি, হাফ ইঞ্চি সেলাই যাবে। আর গলাটা আমি ফুট গলাটা 2.5 ইঞ্চিতে মার্ক করে গলা লম্বাটা আমি 5.5 মার্ক করে নিলাম। এখানে চাইলে আপনারা স্কোয়ার গলাও করতে পারেন। আমি স্কোয়ার গলা না করে একটু পান শেপ গলা করে নেব, অর্থাৎ পাতার ডিজাইন। এই যে একটা পাতার ডিজাইন করে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এটা স্কোয়ারও করে নিতে পারবেন। এই যে গলাটা কাটিং কমপ্লিট।
আর এখন আমি সুই সুতো দিয়ে হাতের কাজটা করে নিব, অর্থাৎ ডিজাইনটা করে নিব। আমি লম্বা এবং চওড়ার দিক থেকে যে মার্কটা করে নিয়েছিলাম, এই প্রথম মার্কটাতে এভাবে সেলাই করে নিব। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো প্রতিটা আমি এভাবে সেলাই করে নিচ্ছি। তো দুইটা একসাথে জোড়া দিয়ে সেলাই করে নেওয়ার পর দেখুন আবার দুইটা সেলাই একসাথে জয়েন করে নিলাম। এভাবে প্রতিটা আমি সেলাই করে নেব। একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন করাটা কত ইজি, করার পরে ডিজাইনটা কত সুন্দর আসে। এই যে দেখুন কীভাবে করে নিলাম। আর এখানে কিন্তু যে দাগগুলো, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর দাগের উপর নিচের হলে কিন্তু ডিজাইনটা সুন্দর আসবে না, প্রতি লাইনটা যেন সমান থাকে। দেখুন একটা লাইন কিন্তু আমার সেলাই করা কমপ্লিট। আমি অপোজিট লাইনটা কোত্থেকে করছি লক্ষ্য করেন, মিডিলে কিন্তু আমি সেলাই করে নিচ্ছি একটা স্টিচ বাদ দিয়ে। আবারও একইভাবে এই সাইডটাতেও একইভাবে সেলাই করে নিচ্ছি। তো প্রতিটা এভাবে উপর নিচ করে সেলাই করে নিতে হবে, অর্থাৎ জয়েন করে নিব। আর অবশ্যই শক্ত হাতে একটু গিট দিয়ে সেলাই করতে হবে যাতে সেলাইটা খুলে না আসে। এই যে দেখুন, তাহলে কিন্তু একদম কুচি কুচি সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। আর কুচিটা দেখুন মিডিলে সুন্দর দেখা যাচ্ছে। প্রতিটা এভাবে একটার সাথে একটা এভাবে জয়েন দিয়ে নিচ্ছি। এখন আবার উপরের একটা বাদ দিব না, এই যে এটার সাথে এই কাপড় যা আবার সেলাই করে নিচ্ছি। এভাবে প্রতিটা আমি একইভাবে সেলাই করে নিব একদম শোল্ডার পর্যন্ত।
দেখতেই পাচ্ছেন প্রথম যেখান থেকে আমি সেলাইটা করে নিয়েছি, পরেরটা কিন্তু এই লাইনটা বাদ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এটা বলার কিছু নেই, দেখে নেওয়ার ব্যাপার। তো একদম শোল্ডার পর্যন্ত আমি পুরোটা একইভাবে কমপ্লিট করে নিচ্ছি, অর্থাৎ মার্কটা আমার কিন্তু ঠিক রাখতে হবে, তাইলে প্রতিটা ডিজাইন কিন্তু আমার একই রকম হবে। তো দেখুন একটা সাইড পুরোপুরি সেলাই করে নেওয়ার পরে এখন আমি গলার কাটিং করা যে কাপড়টা, এই কাপড়টা বসিয়ে এই যে পট্টির কাপড়টা আমি কেটে নিচ্ছি। চাইলে এখানে আপনারা বক্রমও নিতে পারেন, আমি এমনি কাপড় দিয়ে আর বক্রম না করে এভাবে গলার পট্টিটা কাপড়টা কেটে নিলাম। আর কাপড়ের সাইডটা আমি এভাবে সেলাই করে নিয়েছি। সেলাই করার পরে এই যে পট্টিটা এভাবে জয়েন করে নিচ্ছি। গলার কাপড়টা আমি সেলাই করে নিয়ে কমপ্লিট করে নিলাম। তো দেখুন এভাবে চাপ সেলাই দিয়ে গলার কাজটা আমি কমপ্লিট করে নিলাম। আর এখন হাতে হ্যাম সেলাই করে নিব পুরো গলার এই যে কাজটা আমি এভাবেই কমপ্লিট করে নিলাম। দেখুন ডিজাইনটা কতটা সুন্দর, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন, আমাকে কমেন্টস করে জানাবেন ডিজাইনটা কেমন হলো। দারুণ একটা ডিজাইন কিন্তু, এভাবে আপনারা যে কোনো সাইজের মেক্সি তৈরি করে নিতে পারেন। তো চমৎকার একটা ডিজাইন, তো অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। অনেক করাটাও কিন্তু ইজি। ধন্যবাদ। আশা।